কবিতা মায়ের প্রতি ভালোবাসা, লিখেছেন নীহার মোশারফ। যতই বড় হই না কেন আমি, মায়ের চোখে এখনো সেই খোকা। যতই ভাবি বেশ হয়েছি, ভাবটা আমার হোক না এক রোখা, আমি হলাম নগর বাড়ির খোকা। অনেক লিখি গদ্য ছড়ার বই, মাকে নিয়ে লেখা আমার মা হারাবে কই। মা যে আমার বেঁচে থাকার আশা, মায়ের প্রতি আমার আছে অনেক ভালোবাসা। মা যে আমার রাত আকাশের তারা, লিখতে বসে তারার কথা মনটা বাঁধনহারা। মা যে আমার ধারায় আলোকবাতি, মায়ের মুখের হাসি দেখে পায়ের ধুলো গায়ে মেখে কঠিন পথ পাড়ি দিয়ে জাগি সারা রাতি। মা যে আমার ইষ্টি কুটুম পাখি, আদর দিয়ে জড়ায় বুকে, হাসি ফোটে মিষ্টি মুখে, নিদ্রা ভেঙে খুলে দেখি আঁখি। মা যে আমার সঙ্গী খেলার সাথী, মাকে নিয়ে গল্প লেখার শব্দমালা গাঁথি। মা যে হলো এই পৃথিবীর সকল সুখের ভিত, মাকে নিয়ে রচি আমি সৃষ্টি সুখের গীত।